আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি চমক নিয়ে আসলাম। এটা হচ্ছে কোয়েলের ডিম ফোটানো মেশিন। কোয়েল বলেন বা যত প্রকার পাখি আছে, বার্জিকা বলেন, ককটেল বলেন বা যত প্রকার পাখি আছে, আজকের ইনকিউবেটর কিন্তু সেই তাদের জন্য 200 পিস কোয়েলের ডিম ফোটানো কিংবা পাখির ডিম যেটা ফোটাতেছেন আপনারা, 200 পিস ডিম ফোটানো ইনকিউবেটর, AC DC double controller প্রযুক্তি automatic incubator, AC DC double controller প্রযুক্তি অটোমেটিক ইনকিউবেটর এবং অত্যাধুনিক প্রযুক্তি। কেন অত্যাধুনিক প্রযুক্তি বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তাহলে বুঝতে পারবেন। এটি বক্সের বডিতে রয়েছে, ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য বক্সের উপরে উঠে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বক্সের উপরে দাঁড়িয়েছে, আশা করি বক্সের আর কোনো কনফিউশন থাকছে না। এবং এটি কিন্তু কুলিং ফ্যান সিস্টেম, এটি কিন্তু কুলিং ফ্যান সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা যে অতিরিক্ত তাপ যখন হবে এই ফ্যানটি চললে কিন্তু চালু হয়ে যাবে এবং তাপমাত্রা বের করে দেবে, অতিরিক্ত তাপ বের করে দেবে। এবং দেখতে পাচ্ছেন STC 1000 কন্ট্রোলারটি ব্যবহার করা হয়, সবথেকে যে ভালো মানের কন্ট্রোলারটি। এবং এটি হচ্ছে কারেন্টের জন্য, আর ব্যাটারির জন্য হচ্ছে W1209 কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে এবং মোটরের জন্য টাইমার। এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের যার যেরকম কালার পছন্দ আমরা কিন্তু আপনার সেরকম কালার নিতে পারবেন। সকল কালারের জন্য একই খরচ। ঢাকনা কিন্তু একটা মিটার লাগানো হয়েছে, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পারবেন আপনারা। এবং দেখতে পাচ্ছেন যে টার্নিং হচ্ছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি ধরে রাখছি, দেখেন এই যে মোটরটা কিন্তু ঘুরতে, এটা কিন্তু ঘুরতেছে, এই দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু 1 ঘন্টা পর পর এরকম টার্নিং হবে। আমি ভিডিও সুবিধাতে 2 মিনিট দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। ভিতরের কাজগুলো দেখেন, এটা হচ্ছে কারেন্টের লাইট তো থাকবে এখানে, এসি লাইট আমি খুলে রাখছি ভিডিও সুবিধার্থে। এবং এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি, খুবই ভালো মানের যে স্পিডওয়ালা ফ্যান সেটা ব্যবহার করছি এখানে। এবং এই দুটো হচ্ছে ডিসি লাইট, যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখন হচ্ছে এই লাইট দুটো কিন্তু চলবে। এবং ওয়্যারিংটা দেখুন খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সেন্সারগুলো লাগানো হয়েছে। একটি হচ্ছে এসি সেন্সর, যখন কারেন্টে চালাবে তখন যে কাজ করবে, এবং ব্যাটারির জন্য এই সেন্সরটা। এবং মোটর হিসাবে কিন্তু আমরা 6 ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করেছি। প্রতিটি ট্রেতে হচ্ছে 99 পিস, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু রিমুভেবল, আপনি চাইলে সরিয়ে ফেলতে পারবেন। এই যে দুটি ট্রে বসছে এখানে, তো যাদের একটি ট্রে দিয়ে প্রয়োজন, যার যেরকম প্রয়োজন, বা কারো যদি 1000, 5000, 10,000 বা যার যেরকম ক্যাপাসিটি প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন বিভিন্ন পাখি বা কোয়েলের ডিম ফোটানোর জন্য। এটা হচ্ছে ময়মনসিংহে যাবে আজকে, ময়মনসিংহের ভালুকাতে। তো আমাদের কাছে কেন ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর রয়েছে, যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটি নতুন এরকম একটি কন্ট্রোলার সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং গিফটটি বুঝে নেবেন। যখন অর্ডার করবেন অবশ্যই তারা বলবেন যে আমরা এখন সাবস্ক্রাইবার। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম ইনকিউবেটর রয়েছে, তো আপনাদের যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন, অটো, ম্যানুয়াল, এসিডিসি সব রকম ইনকিউবেটরই পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।